দক্ষিণ 24 পরগনা জেলার ঘাট বকুলতলা এলাকায় 8ই জুলাই পুলিশের মারে মৃত্যু হয় আবু সিদ্দিকী নামে এক যুবকের বলে অভিযোগ। এই ঘটনাকে ঘিরেই Dholahat থানা এলাকার বাসিন্দারা বিক্ষোভে সামিল হন। পুলিশের সঙ্গে হাতাহাতি, ঠেলাঠেলি, এমনকি উভয় পক্ষের ইট ছোড়ার ঘটনাও ঘটে, আহত হয় পুলিশ। এই গন্ডগোলের মাঝেও ময়না তদন্তের পর মৃতদেহ বাড়িতে এনে কবরস্থ করা হয়। কিন্তু ময়না তদন্তে অসন্তুষ্ট মৃত যুবকের পরিবার হাইকোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্টের নির্দেশে পুনরায় ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে ওই যুবকের মৃতদেহ। তারই মধ্যে মৃত যুবকের আইনজীবী মোহাম্মদ শাহাদাত শাহ সিবিআই তদন্তের জন্য আবেদন করেন আদালতে। আদালত সিআইডিকে তদন্তের ভার দেয়। রাজ্য পুলিশের থেকে এই তদন্তভার নেয় সিআইডি। কিন্তু এই রায় শোনার পর মৃত যুবকের আইনজীবী মোহাম্মদ শাহাদাত শাহ জানান, সিআইডি তদন্তের নির্দেশের বিরুদ্ধে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন, এনআইএ তদন্তের জন্য আবেদন করবেন।
আজকে জানতে পারলাম যে এই কেসটা ওই সিআইডি টেক আপ করেছে। তো ন্যাচারালি আমার যেটা বক্তব্য, যেহেতু আমাদের এই কেসে মূল আসামি হচ্ছে পুলিশ, ধোলা থানার আইসি এবং সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার। তো পুলিশ যেহেতু আসামি, পুলিশের রাজ্য পুলিশের যে র্যাঙ্কের অফিসার এই তদন্তটা করুক না কেন আমাদের ভরসা নেই। কারণ সিআইডি তো রাজ্য সরকারের একটা পার্ট। কারণ রাজ্য সরকারের সিআইডি করুক, আইজি করুক, ডিজি করুক আর আপনার এসপি র্যাঙ্কের যে অফিসারই করুক, আমাদের কোনো ভরসা নেই। আমরা অলরেডি মামলাটা নিয়ে রীতিমতো প্রিপারেশান নিয়েছি, সুপ্রিম কোর্টে যাবো, আমরা এনআইএ দাবি করব।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.